কম্প্যারিজন অফ অ্যাডজেক্টিভ বা ডিগ্রি তিন প্রকার, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। ডিগ্রিকে চেঞ্জ করা যায় কিভাবে? একটা হচ্ছে কি আমাদের এক সিলেবল বিশিষ্ট শব্দাংশ আর একাধিক সিলেবল বিশিষ্ট শব্দাংশ। যদি এক সিলেবল বিশিষ্ট শব্দাংশ হয় তাহলে ইআর এবং ইএসটি যুক্ত করে কম্পারেটিভ এবং সুপারলেটিভ, এবং মোর এবং মোস্ট যুক্ত করে কম্পারেটিভ এবং সুপারলেটিভ একাধিক সিলেবালের ক্ষেত্রে। আর এক সিলেবালের ক্ষেত্রেই হচ্ছে অনেকগুলো নিয়ম। যদি সাধারণ কথা থাকে, সাধারণ কোনো ডিগ্রি থাকে এক সিলেবাল, তাহলে ইআর ইএসটি। যদি শেষ লেটারে আমাদের কি থাকে, ই থাকে, তাহলে শুধুমাত্র আর এসটি। যদি আমাদের হচ্ছে কনসোনেন্ট থাকে, তার পূর্বে যদি ভাওয়েল থাকে, তাহলে লাস্টে কনসোনেন্ট ডাবল করে ইআর ইএসটি হয়। যদি কনসোনেন্টের পূর্বে ডাবল ভাওয়েল থাকে তাহলে শুধুমাত্র ইআর এবং ইএসটি যুক্ত করে হয়। ওয়াই এর পূর্বে যদি হচ্ছে আমাদের কনসোনেন্ট থাকে তাহলে I E R এবং I E S T যুক্ত করে আমাদের কম্পারেটিভ এবং সুপারলেটিভ হবে। এবং ওয়াই এর পূর্বে যদি আমাদের শুধুমাত্র ভাওয়েল থাকে তাহলে ইআর এবং ইএসটি যুক্ত করে কম্পারেটিভ এবং সুপারলেটিভ হবে। আশা করি তোমরা এই যে অংশটুকু আছে, আমি যে অংশটুকু দেখিয়েছি তোমাদের লেকচার শিটে বা তোমাদের শিটে যেটা আছে, বইয়ে আছে, সেটা তোমরা একটু ফলো করলেই এটাকে সহজ করতে পারবে।